আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কে। আসুন আপনাদের নিয়ে যমুনা ফিউচার পার্কটি ঘুরে ফিরে দেখি। বন্ধুরা, যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এবং বহুতল একটা শপিং মল। ২০০২ সালে যমুনা বিল্ডার্স লিমিটেড প্রায় ৪১ লক্ষ বর্গফুট আয়তনের এই সুবিশাল শপিং কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করে। ২০১৩ সালের ৬ সেপ্টেম্বর যমুনা ফিউচার পার্ক সফলভাবে খুলে দেওয়া হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটু দূরে কুড়িল ফ্লাইওভারের কাছে অবস্থিত যমুনা ফিউচার পার্ক প্রাঙ্গণে প্রবেশের শুরুতেই রয়েছে sky drop, roller coaster, pirate ship, magic windmill, flying disco ও টাওয়ার চ্যালেঞ্জের মতো শিহরণ জাগানো প্রায় ৬-৭টি রোমাঞ্চকর আউটডোর রাইড। যমুনা ফিউচার পার্কে আছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্র, food court, restaurant, blockbuster cinema, player zone এবং সুপরিসর কার পার্কিং। এখানে কেনাকাটার পাশাপাশি চিত্তবিনোদনের জন্য শপিং কমপ্লেক্সে প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে। আপনারা ঢাকা শহরের যে কোনো স্থান থেকেই কুড়িল বিশ্ব রোড এসে বাস অথবা সিএনজি বা রিক্সা যোগে হচ্ছে যমুনা ফিউচার পার্কে যেতে পারবেন। এছাড়া ঢাকার বিভিন্ন স্থান থেকে প্রগতি সরণি, বাড্ডা, বারিধারা হয়ে আপনারা হচ্ছে বাসে শপিং মলের সামনে যেতে পারবেন। যমুনা ফিউচার পার্ক মার্কেটটি এত বড় যে আপনি মার্কেটের এক জায়গা থেকে আরেক জায়গায় যদি যান হারিয়েও যেতে পারেন যে কোথা থেকে আসছিলেন, কোথায় যাবেন, কোন দিক দিয়ে নামবেন, কোন দিক দিয়ে বের হবেন। এখানে প্রচুর হচ্ছে যে আউটলেট আছে, বিভিন্ন কোম্পানির শোরুম আছে এখানে এবং প্রতিটা শোরুমই এত চমৎকারভাবে সাজানো গোছানো এবং এত সুন্দরভাবে লাইটিং করা যে আপনি যখন এখানে যাবেন আপনার মনে হবে যে আপনি হচ্ছে বাংলাদেশে না, আপনি ইউরোপের কোনো মার্কেটে চলে আসছেন।
প্রতিটা ফ্লোরের প্রতিটা দোকান খুব সুন্দরভাবে সাজানো এবং চমৎকার চমৎকার শপ আছে এখানে। কোনো কোনো শপে হচ্ছে যে ঘর সাজানোর আসবাবপত্র, এত সুন্দর সুন্দর আসবাবপত্র, এগুলো হচ্ছে যে আমি অন্য কোনো মার্কেটে এর আগে কখনো দেখিনি। এখানে প্রচুর এরকম গৃহস্থালী আছে, ঘর সাজানোর জন্য যে ডেকোরেশনের জন্য যে আইটেমগুলো পাওয়া যায় সেগুলোর অনেক দোকান আছে। আপনারা যখন আসবেন আপনারা দেখবেন, আপনাদের দেখে খুব ভালো লাগবে। এছাড়া আপনারা মার্কেটের যেই প্রান্তে যান সেখানে হয় এলিভেটর বা অ্যাক্সিলেটর বা লিফট, যে কোনো হচ্ছে যে উপরে ওঠার জন্য যে কোনো মাধ্যম পেয়ে যাবেন। এবং প্রায় সব জায়গাতেই ছোট ছোট কিছু ফুড কোর্ট আছে। সেই ফুড কোর্ট থেকে হচ্ছে যে মজার মজার টেস্টি খাবার পাবেন আপনারা। মার্কেটে শিশুদের জন্য হচ্ছে যে প্লে জোন আছে। এখানে দেখুন একটি রোবট, এখানে আরও কিছু শিশুদের খেলনা আছে। বাচ্চারা এসব খেলনায় উঠতে খুব পছন্দ করে এবং বাচ্চাদের এসব খেলনায় খেলা করতে দেখতে খুবই ভালো লাগে। যমুনা ফিউচার পার্কে এরকম অনেক টিভি শোরুম আছে, টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং হচ্ছে মোবাইল ফোন, বিভিন্ন গ্যাজেট, সব ধরনের দোকানই এখানে আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা শোরুম দেখা যাচ্ছে। এটা হচ্ছে ঘর ডেকোরেশনের জন্য বিভিন্ন আইটেম এখানে পাওয়া যায়। এই শপটা খুবই সুন্দরভাবে সাজানো। এটা ছিল যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে যে এক নজর দেখিয়ে দিলাম আপনাদের। আমি আবার উপরের দিকে যাচ্ছি। আমি এখন হচ্ছে মার্কেট থেকে বেরোবো, বাইরের দিকে যাব। দেখুন দোকানটা কি সুন্দরভাবে সাজানো গোছানো একবারে। যমুনা ফিউচার মার্কেটের পরিবেশ খুবই চমৎকার। এখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন মার্কেট, কন্টিনিউয়াসলি এটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এখানে মার্কেট কর্তৃপক্ষ কন্টিনিউয়াসলি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য হচ্ছে অনেক কর্মী রেখে দিচ্ছেন, ওনারা কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। এবং এই মার্কেটের সার্বিক ব্যবস্থা খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনি যদি হচ্ছে কোথাও কোনো ঝামেলা পড়েন, এখানে আপনাকে সহায়তা করার জন্য সহায়তাকারী লোকও এখানে দিয়ে রাখছে মার্কেট কর্তৃপক্ষ। মার্কেট ফ্যাসিলিটি এক কথায় অনেক সুন্দর, খুবই চমৎকার।
সবচেয়ে মজার বিষয় যে দেখুন কিছু লাইটিং বোর্ড আছে এখানে। লাইটিং বোর্ডের মধ্যে হচ্ছে যে বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়া, এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। বাংলাদেশের সবকটা মার্কেটেও হচ্ছে যে এরকম সাজানো গোছানো থাকলে আরও ভালো লাগতো। সামনে এক্সিট পয়েন্ট, আমি হচ্ছে যে মার্কেট থেকে এখন বেরোবো। এটা হচ্ছে হেল্প ডেস্ক, এটা হচ্ছে বেরোয়ার দরজা। আমি এখন বেরোচ্ছি মার্কেট থেকে। বন্ধুরা, যমুনা ফিউচার পার্ক বুধবার বন্ধ থাকে। এছাড়া সপ্তাহের বাকি ৬ দিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে হচ্ছে যে আপনারা যে কোনো সময় এসে হচ্ছে যে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা বা কাজকর্ম সেরে ফেলতে পারবেন। যমুনা ফিউচার পার্কে প্রতিদিন প্রচুর মানুষ আসে কেনাকাটা করতে, বেড়াতে, ঘুরতে বা কোনো জিনিসপত্র কিনবে সেই জিনিসটা দেখতে। যমুনা ফিউচার পার্কটা আসলে শুধু একটা মার্কেট না, এটা খুব চমৎকার একটা দর্শনীয় স্থানও বটে। এখানে হচ্ছে বাইরের দিকে যমুনা ফিউচার পার্কটা অবস্থিত। যমুনা ফিউচার পার্কে হচ্ছে যে অনেক ধরনের রাইড এখনও দেখা যাচ্ছে, যদি এগুলি বন্ধ, কবে খোলা থাকে কিভাবে খোলা থাকে তা আমি জানি না। বাট এখানে অনেক ধরনের রাইড আছে, রোলার কোস্টার দেখা যাচ্ছে। তো যমুনা ফিউচার পার্ক যাওয়ার পথের যে রাস্তাটা, এই যে রাস্তার এখানে দেখবেন খুব সুন্দর সুন্দর হচ্ছে যে বিজ্ঞাপন লাগানো আছে, দেখতে খুবই সুন্দর লাগে। বেশ বড় আকারের ছবি দিয়ে হচ্ছে বিজ্ঞাপন দিয়ে রাখছে, এগুলা খুবই সুন্দর লাগে দেখতে। উপরে দেখুন রোলার কোস্টার সহ বিভিন্ন রাইডগুলো দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে একদম সোজা গেলে হচ্ছে যে বাস স্ট্যান্ডটা পড়ে। তো এই বাস স্ট্যান্ড থেকে আপনি হচ্ছে যে এয়ারপোর্টে বা হচ্ছে যে গুলিস্তানের দিকে যে কোনো জায়গায় যাওয়ারই বাস পেয়ে যাবেন। বাস, তারপর হচ্ছে যে উবার, মোটরসাইকেল, যে কোনো ধরনের যানবাহন আপনি এখান থেকে পাবেন।
আমি হাঁটতে হাঁটতে এই রাস্তার শেষের দিকে চলে আসছি। সামনে মেইন রোডটা দেখা যাচ্ছে। মেইন রোডে গুলিস্তানগামী বা হচ্ছে এয়ারপোর্টগামী দুই জায়গারই বাস আছে। এছাড়াও আরও অনেক ডেস্টিনেশনে বাস এখানে পাওয়া যায়। বন্ধুরা, যমুনা ফিউচার পার্কের এই ভিডিওটি আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।